এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলো দল। মুখ্যমন্ত্রী সভায় তিনি গিয়েছিলেন এবং সভা থেকে সোজাসুজি সাসপেন্ড হওয়ার পরে কিন্তু তিনি বেরিয়ে গেলেন সভা থেকে। সভা থেকে বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, শোনাবো আপনাদেরকে।
পার্টি সংগঠনের কোনো পোস্টের দায়িত্ব আমি নেই। আমাকে পার্টি সাসপেন্ড করেছে, আমি welcome জানাচ্ছি পার্টিকে, আমি এটাকে মেনে নিলাম এবং এর জবাব আমি আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে মুর্শিদাবাদের মাটিতে দেব। বাংলার দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একশো পঁয়ত্রিশটা সিটে আমার পার্টি contest করবে।
Hello, one two two one check.
রায় মানুষ দেবে, যা দেবে, Trinamool ক্ষমতায় আসবে না BJP চলে আসবে, ওটা দায়িত্ব আমার না।
Hello, one two three four.
আমার পার্টি কন্টেস্ট করবে, মানুষ ভোট দিলে আমার পার্টি জিতবে, না দিলে সব কিছু রেডি আছে, সব কিছু রেডি আছে।
হুমায়ুন দা, আপনাদের ছ তারিখের কর্মসূচি, ছ তারিখের কর্মসূচি তো অপবিত্র, অপরিবর্তিত আছে।
বাইশ তারিখের জবাব নেবে। দাদা লোক ধরবো নাকি? के लिए बोलेगी तो रुकेंगे नहीं तो हिया ऐसे चला जाएंगे।
একজন সাসপেন্ডেড একজন সাসপেন্ডেড নেতা কি করে মঞ্চে উঠবে?
মঞ্চে উঠবে কি করে?
বললাম তো আমাকে কথা বলতে দিন না, আমি বিধায়ক আছি তো, আমাকে বিধায়ক হিসেবে এখানে ইনভাইট করা আছে, আমাকে কথা বলতে দিন। আপনারা এরকম করছেন কেন?
दादा, हर बार होता है सी एम आती है, आपकी उनसे बात होती है, इस बार बात हुई है कि नहीं आने से पहले उनके
ये
আরে সাসপেন্ড
सी एम के साथ कोई बात हुई है? सस्पेंड हुए आप या किसी भी चीज को लेकर?
कोई कुछ बात नहीं, आपको बोलूंगी नहीं मैं, कुछ जवाब दिए नहीं तो
অংশুদার লোগোটা দেখো ঠিক করে। আপনাকে আমন্ত্রণ জানালো, আবার সাসপেন্ডও করলো, এটাকে আপনি কি লোগোটা দেখো।
বলছি দাদা, রিয়াকশন পাবেন, দু ঘন্টা পরে রিয়াকশন দেবো। সিএম এর হয়ে যাক, তারপরে রিয়াকশন নেবেন।
Hello,
আপনি কি মঞ্চে উঠবেন? সাসপেন্ড তো
আমি বলছি তো, বিধায়ক পদ থেকে সাসপেন্ড আছে কি?
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করছেন তারা অতি অবশ্যই
না,
তাই তো পার্টি থেকে তো পার্টির কিছুতে নেই আমি,
প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন।
এটা তো পার্টির মিটিং,
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি
পার্টির কিছুতে নেই।
পার্টির মিটিং।
করছেন
পার্টির মিটিং ছিল, পার্টির নেতাকে জিজ্ঞেস করি যে
অতি অবশ্যই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন।
আমাকে ইনভাইট করেছে অপূর্ব সরকার, সাংগঠনিক জেলা সভাপতি, তাকে জিজ্ঞেস করি, সে যদি থাকতে বলে থাকবো, সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাব।
ববি হাকিম বলছেন দল ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করে।
ববিদার কোনো কথার আমি জবাব দিব না।
মাই হাঁটা দিয়া নিয়ামত শেখ উপস্থিত আছে ওখানে।
যে খুশি থাকতে পারে, যে খুশি থাকতে পারে, তার জন্য আমার কি কথা বলে কি হয়েছে?
না, আপনার পড়শি বিধায়ক পাশে দাঁড়িয়ে আছে,
তিনি কলকাতায় আজকে ববি হাকিমের সঙ্গে মিটিং।
ববি সঙ্গে মিট করছে।
যার সঙ্গে মিট করুক উনি, আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও দু হাজার পনেরো সালের পঁচিশে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড।
ক্যামেরাটা একটু উপর করো না।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে?
নতুন দল, নতুন দল, নতুন দল করবেন বাইশ তারিখে নতুন দল।
হ্যাঁ হ্যাঁ।
পরে ঢুকতে পারবেন না এখানে আপনারা।
मैं नया पार्टी बनाएगी बाईस दिसंबर मुर्शिदाबाद में, गोटा राज्य में दो सौ एक सौ पैंतीस सीट में मैं उम्मीदवार खड़ा करेगी, समझे?
रिजाइन देंगे पार्टी से?
इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगी, जो करना कर लीजिए।
করা হচ্ছে, ববি হাকিম বলছে।
मैं नया पार्टी बांध चुका रखा है, बाईस तारीख में मुर्शिदाबाद में ओपन करूंगा।
কি আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাচ্ছি। मैं टी एम सी से विधायक से कल ही रिजाइन कर दूंगा, समझे?
এ মাসুদ, ধরা মাসুদ, যেতে দিন, আমার ক্যামেরাম্যান চলে গেছে, আমার ক্যামেরাম্যান চলে গেছে, প্লিজ যেতে দিন আমাকে।